এখন রাস্তা দিয়ে আমাদের।
দাদা, কি বলবেন এই রাস্তার প্রসঙ্গে?
এই আমাদের রাস্তার হাই রোড থেকে এই রাস্তাটা এক কিলোমিটার মতো মাটি আছে, বাকি সামনে পেছন টোটালটাই পিচ।
হুম।
এইখানটা কেন হচ্ছে না বুঝতে পারছি না, জনপ্রতিনিধি কী করছে।
শান্তিপুর শহরের সাথে বাবলা পঞ্চায়েতের কন্দখোলা, শ্যামনগর, মোল্লাবের, আরবলদা, বাহাদুরপুর, তেঘড়ি, বাসডোব, জিয়াকুর, চাঁদরা, এমনকি বাদকুল্লার সাথেও যোগাযোগের অন্যতম প্রধান এবং বহু প্রাচীন রাস্তা শান্তিপুর তিন নম্বর রেলগেট সংলগ্ন বানকের পাশ থেকে বানক পর্যন্ত পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ড হওয়ায় সেখানকার রাস্তা উন্নয়ন হয়েছে সম্প্রতি। তার পরবর্তী বেশ কিছুটা রাস্তা পশ্চিমবঙ্গ সরকারের হ্যান্ডলুম বিভাগ থেকে প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য করিয়েছিলেন সসিমেন্টের স্ল্যাব দিয়ে। এর ফলে বেশ খানিকটা উপকৃত হলেও সেই রাস্তা আনুমানিক একশো সত্তর মিটার মতন করা সম্ভব হয়নি। আর এর মধ্যেই বারো নম্বর জাতীয় সড়ক চালু হয়েছে, তাই এই রাস্তা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অসমাপ্ত হওয়া ওইটুকু অংশের জন্য জাতীয় সড়ক ওঠার আগেই বেহাল দশা। অথচ এই পথ দিয়েই শান্তিপুর বড়বাজার হাসপাতাল, থানা সহ শান্তিপুর সাথে যোগাযোগ করা সম্ভব হয়েছে স্বল্প সময়ে। গতকাল কন্দখোলাতে একটি প্রাথমিক বিদ্যালয় বিধায়ক তহবিল থেকে পানীয় জলের ব্যবস্থা করার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। সেখানেই গ্রামের মানুষজন তার কাছে রাস্তার আবেদন করেন। উপস্থিত ছিলেন কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার সহ অন্যান্যরা। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার এই বিষয়টি জেলা পরিষদে আলোচনা করবেন বলেই জানিয়েছেন। তবে তিনি বিশ্বাসী এই বিষয়ে বিধায়কই সমাধান করে দেবেন।
আমাদের খুবই অসুবিধা বর্ষাকালে মাটির রাস্তায় যেতে, কাদা মোটামুটি এক হাঁটু কাদা হয়ে যায়, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যেতে পারে না,
এই কতটা কাদা হয়? হুম। তাহলে অসুবিধার মধ্যেই তো থাকে।
অসুবিধার মধ্যে আমরা দিন কাটাচ্ছি।
দাঁড়াও। আচ্ছা, এখানে যে এই যে রাস্তার যে এই অবস্থা, এখানে দুর্ঘটনাও তো ঘটে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতে পারে, মোটর সাইকেল করে গেলে পড়ে যায়।
জনপ্রতিনিধিদের কাছে চাইছেন যে রাস্তাটা হোক?
হ্যাঁ, জনপ্রতিনিধিকে জানানো হয়েছে, ওনারা কিছু সুরাহা এখনও দেয়নি।
কটা গ্রামে যাওয়া যায় এই রাস্তা দিয়ে?
এখান দিয়ে চার পাঁচটা গ্রামে যাওয়া যাবে, সব অসুবিধা।
তাহলে তো সকলেরই অসুবিধা। আলো আলো কি আছে রাস্তায়?
না, আলো নেই এই রাস্তা, আলো হলেও ভালো হতো।
একটা আলো হলেও ভালো হয়। কি নাম আপনার?
জগন্নাথ সান্তারা।
কোথায়, এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ।
কিভাবে হয়েছিল আর কত টাকা স্যাংশন হয়েছিল আর থমকেই বা গিয়েছিল কেন ওই পর্যন্ত এসে? কি ওই তিন নম্বর রেলগেট সংলগ্ন যে রাস্তাটা মানকের পাশ থেকে,
কোন রাস্তাটা? তিন নম্বর গেটে যেটা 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 ঢালাই রাস্তাটা, সেইটা সেই সময় যে বিধায়ক ছিল সেই সময় পঞ্চায়েত সমিতির মাধ্যমে ওটা একটা হ্যান্ডলুম ডেভেলপমেন্টের একটা রাস্তাটা দিয়েছিল। আর আমি বলেছিলাম পুরোটাই করতে। তা যাই হোক, একটা সেই বরাদ্দ যে যেভাবে হয়েছে সেইভাবেই বরাদ্দটা করে যতদূর পৌঁছেছে ওইভাবেই রাস্তাটা করেছে।
তাহলে
আর গ্রামবাসী হিসেবে আমার পাড়াতেও বলেছিল যে এটা চড়া করার কথা। যাই হোক, সেই সময় যারা দায়িত্বে ছিল ওইটুকুই দিয়েছে। তা যাই হোক, এইটুকু বাকি যে রাস্তাটা দুশো মিটার, হ্যাঁ স্যার, পঞ্চায়েতের স্তরেও আমরা একটা স্কিম করে দিয়েছিলাম আমি থাকা অবস্থায়।
সামান্য তো কাজ, সেটাকে পঞ্চায়েতের স্তর থেকে তো হয়ে যেতে পারে।
পরবর্তীতে জেলা পরিষদের যে সদস্য আমাদের বর্তমানে রয়েছে ওনাকেও দিয়েছি এবং বিধায়ক কথা দিয়ে গেল আগামী দিন ওটা আমরা খুব তাড়াতাড়ি হয়তো রাস্তাটা করতে পারব।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন নন্দী, কন্দখোলা বুথ সভাপতি, আমি টিএমসি।
প্রাক্তন সদস্য কিন্তু।
হ্যাঁ।
এই কন্দখোলার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাস্তা তিন নম্বর গেট সংলগ্ন,
কন্দখোলার অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। আমাদের এখান থেকে হাসপাতাল বা বড়বাজার আমাদের মূল ছিল, যেটা আমরা তিন নম্বর গেট দিয়ে যেতাম এবং ওই আমবাগান দিয়ে যাওয়া হতো। তা পঞ্চায়েত সমিতিতে আমি এক সময় ছিলাম, সেই থাকাকালীন খানিকটা কংক্রিটের ব্যবস্থাটা হয়েছিল। তবে কংক্রিটের ব্যবস্থা হয়েছিল বলতে তখন স্যাংশনটা হয়েছিল, কিন্তু পরবর্তী অনেক পরে কংক্রিটটা হয়েছে।
সেটা
কিন্তু তার যে একটা অ্যালটমেন্ট ছিল, সেই অ্যালটমেন্টে এসে ওই দিক থেকে শুরু করে মাঝখানে একটু থমকে গিয়েছে। এবং এখন আমাদের এটা যে বিশেষ প্রয়োজন দেখা দিয়েছে এই কারণে, যেহেতু বাইপাস, এখন গাড়ি ঘোড়া এত ইয়েতে চলে যাতে আমাদের বাচ্চারা স্কুলে যাওয়া বা হাসপাতালে যাওয়া যে কোনো যে কোনো সময় একটা যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। এই কিছুদিন আগেও আমাদের এখানে অ্যাক্সিডেন্ট ঘটেছে।
হয়েছে।
সুতরাং এই রাস্তাটার এখন বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেক প্রশাসনকে
এটা কি ওদিকটা শহর এদিকটা গ্রাম বলে এরকম গ্যাপ পড়ে রয়েছে না কি কারণে মনে হয়?
না তা না, শহর গ্রাম নয়, যে পর্যন্ত শেষ হয়েছে সেটাও কিন্তু পঞ্চায়েত এলাকা।
তাহলে কি অর্থের অর্থের কম?
এটা অর্থের অভাবে এটা
তো এবারে আবার বিধায়ক কথা দিচ্ছেন যে উনি চেষ্টা করবেন, কি বলবেন?
ওটা ওটাকে চেষ্টা করে উনি করে দেবেন এইটুকু বলেছে।
আপনারা খুশি তো?
খুশি মানে অত্যন্ত, এটা বিশেষ দরকার।
আর এটা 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 তো দরকারও।
আমাদের হাসপাতাল এবং বড় বাজার যেটা মূল জায়গা আমাদের দৈনন্দিন প্রয়োজনে, সেখানে যাওয়া।
কিন্তু।
কোন কোন গ্রাম আর এখান থেকে কোথায় যাওয়া যায়?
এখান থেকে মোল্লাবের, শ্যামনগর, আরবলদা, বাহাদুরপুর পর্যন্ত এবং বাদকুল্লা টুয়ার্ডস বাদকুল্লা পর্যন্ত যাওয়া।
বাদকুল্লাও তো। আপনার নাম পরিচয়?
কানাই সরকার এখানকার বাসিন্দা।
এখানকার বাসিন্দা।
হ্যাঁ, কমিউনিটি টয়লেট বলতে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের জননেত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও চাইছেন যে আমাদের গ্রাম বাংলার প্রত্যন্ত স্কুলগুলো, যেগুলো প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল, প্রত্যেকটা স্কুলেই যাতে ছেলে মেয়েদের কোনো টয়লেটের সমস্যা না হয়, এই কারণে কমিউনিটি টয়লেটের তিনি ব্যবস্থা করছেন স্যানিটেশন সেল থেকে। তো এই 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 জন্যই আমরা চেয়েও ছিলাম এখানকার অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে, এবং তারাই আমাদের কাছে প্রপোজাল দিলেন যে আমাদের এই স্কুলের এই একটা কমিউনিটি টয়লেটের দিলে ভালো হয়। তো সেই সেটা আবেদনটা পাওয়ার পর আমি জেলা পরিষদে দিই। জেলা পরিষদে দেওয়ার পর আমরা এই টাকা বরাদ্দ পাই যে এই স্কুলে কমিউনিটি স্যানিটেশনটা করা যাবে।
এক্ষেত্রে কত টাকা?
এটা প্রায় চার লক্ষ টাকা, তিন লক্ষ সাতানব্বই কি আটানব্বই এরকম।
আরেকটা বিষয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তিন নম্বর রেলগেট সংলগ্ন যে রাস্তাটা, সেই রাস্তাটা মাঝখানটা এরকম হয়ে থাকার কারণ কি এটা জানেন? জেলা পরিষদের পক্ষ থেকে কেন ব্যবস্থাই বা নেননি কেন?
না, এটা অত্যন্ত মানে কম পরিমাণ, ছোট রাস্তাটা, জায়গাটা আছে। এবার আমরা জানি কি যে হয়তো এক এক কিলোমিটারের নিচে হলে আপনার পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে করা যায়, এক কিলোমিটারের ওপরে হলে জেলা পরিষদে, তার উপরে আছে এসআরডিএ বা প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এইরকম পদ্ধতিতে রাস্তাগুলি হয়। তো খুব ছোট পরিমাণ হওয়াতে বরাদ্দ।
চলে যাচ্ছি কিনা।
কম হওয়াতে এর জন্য আমরা চাইছি যে হয়তো পঞ্চায়েত থেকে হবে বা পঞ্চায়েত সমিতি থেকে হবে। তবে আমরা দেখছি, চেষ্টা করছি যে কোনো দিক দিয়ে যদি করানো যায়, অবশ্যই মানুষের কথা ভাবে ভেবে যাতে জনসাধারণ ঠিকভাবে চলাচল করতে পারে, তাদের যাতে কোনো পরিষেবার অসুবিধা না হয়। আমরা যেভাবেই হোক বিধায়কের কাছে পর্যন্ত আবেদন গেছে যে বিধায়কও চেষ্টা করবে তার তহবিল থেকে যদি এই রাস্তার পরিষেবাটা দেওয়া যায়, এবং আমিও চাইছি যে জেলা পরিষদ থেকে যদি করানো যায়। আমরা আমাদের চেষ্টায় আছে রাস্তাটি আগামী দিনে যাতে আমরা মানুষকে দিতে পারি উপহার।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাসন্তী সরকার, নদিয়া জেলা পরিষদ নারী ও শিশু ত্রাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হিসাব দাও, টাকা নাও। হ্যাঁ, তা আমার বক্তব্য হচ্ছে যে আমরা তো হিসাব দিচ্ছি, যদি তারপরেও বলা হয় যে আমরা চোর, তাহলে জেলে ভরো না, জেলে ভরেও যদি শান্তি পাও তবু টাকাগুলো দাও, কারণ স্কুলগুলো তো কোনো অন্যায় করেনি, এই বাচ্চাগুলো তো কোনো অন্যায় করেনি। এই জায়গাগুলো গর্জে ওঠার মতো সময় এসেছে। আমার বিশ্বাস ছাব্বিশের নির্বাচনে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, দল তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে।
রাস্তার ব্যাপারটা একটু যদি ডিটেলসে বলেন, মানে এটা মাঝখানে ওই জায়গাটা গ্যাপিং ওরকম হয়ে থাকলো কেন?
কোনো কারণবশত নিশ্চয়ই হয়ে আছে, হয়তো এটা ধরা হয়নি বা সেই সময় ফান্ড অ্যালট হয়নি। ঠিক আছে, আমার কাছে আবেদন এসছে, আমি নিশ্চিতভাবে চেষ্টা করবো কাজটা
মানে
সামান্যই তো একটা অংশ এদিকে, হ্যাঁ, মানে শহর গ্রাম বলে তো কোনো অসুবিধা হতে পারে না যে এই দিকটা গ্রাম অঞ্চল ওদিকটা শহর।
দুশো মিটার। মানুষ কি আর শহর গ্রাম বলে থাকে? সবজি আসে কোথা থেকে? গ্রাম থেকে। খায় কে? শহরের মানুষ। আবার শহরের করতে
না, কাজ করতে করতে দেখা গেল ওনাদের ওইটুকুই ছিল গ্রামাঞ্চল করার মতন, এরকম কিছু বিষয়।
সেটা আমরা এনকোয়ারি না করে বলতে পারবো না।
মানে বর্ষা গেলে কাজ শুরু হচ্ছে।
আশা তো করি, ওই না করে আমি কোনো কথা দিই না, করে বলে দেবো আপনাদের যে করে দিলাম, এত তারিখে এই মাসে এই স্কুলে দাঁড়িয়ে আপনাদেরকে বক্তব্য দিয়েছিলাম, কাজটা করে দিলাম। না।
এই রাস্তার ব্যাপারে
বলছি এই রাস্তাটা আমাদের খুবই অসুবিধা হয়। প্রথমটা হয়েছে, শেষেরটা হয়েছে, মাঝে আমাদের খুব যাতায়াতের অসুবিধা হয়। একটু যদি করে দেওয়া যায় তাতে খুব ভালো হয় আমাদের পক্ষে।
এটা কি কারণে এই গ্যাপিংটা জানেন? এই মাঝখানে ওদিকটা তো শহর, পাঁচ নম্বর ওয়ার্ডের শেষ, আর এদিকটা গ্রাম, সেই কারণে কি এরকম মহাবস্থা?
না, এটা আমরা জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চায়েত, কী জানি কিসের জন্য এরকম হয়ে যাচ্ছে। বহু লোকের অসুবিধা হয়, রোডে চলা যায় না।
কি চাইবেন,
এই রাস্তাটা থানার সঙ্গে হসপিটালের সঙ্গে যোগাযোগ।
কি চাইবেন জনপ্রতিনিধিদের কাছে?
হ্যাঁ, আমরা রাস্তাটা হয়ে যাক, এটাই আমাদের ভালো হয়।
এই রাস্তাতে প্রতিদিন যাতায়াত করেন, কি কাজ করেন?
হ্যাঁ, আমি প্রতিদিন যাতায়াত করি, রুটি বিস্কুটের ব্যবসা করি।
এখানে তো মানুষজন তো যায়।
হ্যাঁ, মানুষের যায় বিপদে পড়ে যায়, হসপিটাল কাছে, এই রাস্তাটা দিয়ে হসপিটাল খুব কাছে। আচ্ছা, আমার নাম বলাই কুণ্ডু।
আপনার নাম পরিচয়?
আপনি ব্যবসাদার?
হ্যাঁ।
এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, তিন নম্বর গেটে বাড়ি আমার।
এই রাত্রিবেলায় যাতায়াতের সময় লাইট লাগে এখানে থাকে?
হ্যাঁ, না এখানে লাইট, টর্চ লাইট লাগে, লাইট তো থাকে না।
তা লাইট দেওয়া হয়নি সরকার?
না না না।
তা ওটাও তো দরকার।
হ্যাঁ।
মানে এখানে তো অনেক কিছু হতে পারে, ছিনতাই মিনতাইও হতে পারে।
হ্যাঁ। হয়তো মাঝে সাঝে এখন এই কোম্পানিটা হয়ে এই একটা ঘর হয়ে অনেকটা সেফ সাইড, লোক অন্ধকারে যায়।
তাও আলো দরকার তো।
হ্যাঁ, দরকার তো বটে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।